এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর মতো ভালো আছি। তো ভিডিওটা শুরু করে দিলাম সকাল সকাল। এখন বাজে পৌনে এগারোটা। আমরা দশ কিছুক্ষণ মানে আমি উঠছি আগেই, মুস্কান কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, তাই এখনও বিছানা টিছানা সব এলোমেলো। এই যে সে রাতে ঘুমায় না, আর দিনের দশটা সাড়ে দশটা পর্যন্ত ঘুমায়। দেখেন, এই যে আমি খাওয়ার জন্য হালুয়া রুটি আনলাম। এই যে সাবরিনা, সাবরিনারে দিয়ে আনালাম। সাবরিনা কি খাইতেছ? ডেনিস। দেখেন মুস্কান হালুয়া রুটির প্যাকেটটা নিয়ে কি করতেছ। আম্মু, মা দাও দাও, খুলে দে, দাও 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 মা দাও। দেন আমার ভয় দেখা, দেখছো দাঁত কিরকম করে খায় না, অমনে কাগজ খায় না। থাক থাক, দাও দাও, কি করে দেখি, ছাড়ো, দাও আমার কাছে দাও, এই যে দাও দাও আমার কাছে দাও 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 দাও, আমি খুললে দিই, খুলে দিই, দাও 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 আমার কাছে দাও দাও দাও। এ দিছে তালি, তালি দাও, তালি দাও। এই যে মুস্কানের বাবা কালকে আসার সময় রাতে একটা রুটি নিয়ে আসছিল। না তুমি এটা খাও। আজকে বাহিরে অনেক রোদ উঠছে, দেখছেন? এই দেখেন কত রোদ আজকে বাহিরে। কাপড় চোপড় যা আছে সব শুকায় যাবো আজকে। দেখেন এখন সন্ধ্যা হয়ে গেছে, রান্না বসাইছি এদিকে যে, আর মুস্কানে যে বসে বসে খেলতেছে আর কার্টুন দেখতেছে, যে কার্টুন বারবি ডল। আম্মু দেখেন ও কি দিয়ে খেলে দেখেন, আর সাবান, শ্যাম্পু, লোশন, পাউডার, তেল, ভেজলিন এগুলা দিয়ে খেলে দেখেন। আয় না, আয় না, আয় না, থাকো থাকো থাকো। এই যে রান্না বসাইলাম, গ্যাস আছে অল্প অল্প মোটামুটি। রান্না করবো হচ্ছে যে আলু নিরামিষ, এটা পরে করবো। আর এই যে সে যে বড় মাছ আনছিল, এটার এক পোটলাই ছিল চার পিস, এটা ভুনা করে দিই আজকে। আর আলু রান্না করবো। সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন আলু তরকারি হয়ে গেছে।
সেদিনকে আমি আর সাবরিনা অনেক দেখছি না, সাবরিনা মাছ কি মাছ? তেলাপিয়া মাছ, তেলাপিয়া, ছোট তেলাপিয়া। হ্যাঁ ছোট তেলাপিয়া। নাম জানি না। আল্লাহ দেখা সামনে দেখা।
ইস, আমি আপনি এখানে দিচ্ছি।
আল্লাহ গো। সাইফান আসছে এলো সন্ধ্যার সময় আমাদের বাসায়, আইসা মোবাইল দেখতে দেখতে ঘুমাই গেছে। এদিকে দেখেন মুস্কান, সে সাইফানের সাথে শুয়ে শুয়ে আর কি করতেছে। ধর না বাবা, ধর না ভাই, এটা ধরে না। দেখেন আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন কি করে সাইফানের সাথে। ধরো না মা, এই যে মা মা মা, আয়ো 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 আয়ো, আমার কাছে আয়ো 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 আয়ো, এই যে এই যে বাবা আসো আসো। মুস্কান মুস্কান, আমা মা। মাছ ভুনা বসাইলাম, এই যে এটা হইলে ভাত বসাই দিব। এই যে দেখেন মুস্কান খালি সাইফানের কাছেই যাইতেছে বারবার। অনেক ক্ষুধা লাগছে, এর জন্য মুস্কানের নুডলস এখান থেকে একটু নুডলস রান্না করলাম। এখানে এটা আমি আর মুস্কান খাবো। মুস্কানরা একটু একটু খাওয়াইতেছি, মরিচ দেইনি, শুধু পেঁয়াজ একটা ডিম ভেঙ্গা দিছি, আর একটু মানে ভিজা ভিজা করে রান্না করছি। এই যে এই যে দেখেন,
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
ও খাওয়া দিলে করে মানছি। হ্যাঁ
কি কি করছে
কেমন করতেছে ওটা?
মায়ের? এমনি শুকিয়ে যেতেছে আর মায়ের লাগে বুঝি না কিছু। কি হলো মায়ের কোন নাই মন নাই, কুতকুন কুতকুন বইতে আল্লাহ জানে।
আমা মানুষ কইতেও পারে না।
খান।
মা মাছ খাবা? ভালোই তো হয়েছে। আমা কে হয়েছে? প্যাম্পাস কখন করেছে?
দশটার আগে,
হুম হুম
দশটার আগে, সাড়ে নটা। ওই যে ইয়া ঢুকাইছে মুখের মধ্যে তাবিজ।
হ্যাঁ দিদি এটা মুখে দেয় না বাবা, মুখে দিও না। আবার এখানে মুছো মুছো, হাত মুছো, হাত মুছো মুছো। আমা আম্মু হাত মুছো। আলু পাতুরি ভালো হয়েছে। সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করিয়েন। আমার মেয়েটা দেখছেন তো মাশাআল্লাহ দিলে ছোট থেকে কিরম স্বাস্থ্য ছিল, মোটামুটি ভালোই ছিল, কিন্তু ইদানিং মেয়েটা আমার শুকিয়ে যাইতেছে। সবাই একটু দোয়া করবেন আমার মেয়ের জন্য। রাত্রবেলা সে কান্না কান্না করে ওঠে। যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমা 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 আমা।